Measurement chart unit number 3। Measurement টেপের 1 ইঞ্চিকে কিভাবে 16 ভাগে ভাগ করা যায় সেগুলো সম্পর্কে আমরা জানব। যেমন 1/16 ইঞ্চি ইকুয়াল টু আধা সুতা বা হাফ সুতা। 1/8 ইঞ্চি ইকুয়াল টু 1 সুতা। 3/16 ইঞ্চি ইকুয়াল টু 1.5 সুতা। 1/4 ইঞ্চি ইকুয়াল টু 2 সুতা বা কোয়ার্টার ইঞ্চি। 5/16 ইঞ্চি ইকুয়াল টু 2.5 সুতা। 3/8 ইঞ্চি ইকুয়াল টু 3 সুতা। 7/16 ইঞ্চি ইকুয়াল টু 3.5 সুতা। 1/2 ইঞ্চি ইকুয়াল টু 4 সুতা বা হাফ ইঞ্চি। 9/16 ইঞ্চি ইকুয়াল টু 4.5 সুতা। 5/8 ইঞ্চি ইকুয়াল টু 5 সুতা। 11/16 ইঞ্চি ইকুয়াল টু 5.5 সুতা। 3/4 ইঞ্চি ইকুয়াল টু 6 সুতা বা 0.75 ইঞ্চি। 13/16 ইঞ্চি ইকুয়াল টু 6.5 সুতা। 7/8 ইঞ্চি ইকুয়াল টু 7 সুতা। 15/16 ইঞ্চি ইকুয়াল টু 7.5 সুতা। 1 ইঞ্চি ইকুয়াল টু 8 সুতা।